হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আশা করছি সবাই ভালো আছো ও সুস্থ আছো। দেখতেই পাচ্ছ সকাল সকাল তোমাদের সামনে ভাত নিয়ে হাজির হয়েছি, বাসি ভাত। রাতের ভাত অনেকটা বেঁচে গেছে। সকালবেলা এই গরমের সময়, এই সরি ঠান্ডার সময় তো আর পান্তা খাওয়া যায় না, কথাটা আটকে যাচ্ছে, কি বলবো উল্টে যাচ্ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সবজি দিয়ে ভাত ভাজা করছি। তবে অনেক রকম সবজি নেই এখানে। সবজি বলতে আছে শুধু গাজর, পিন কড়াই আর আছে আলু। এই দিয়ে আর একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে হচ্ছে ভাত ভাজা করব। এই যে দেখো লঙ্কা, আর এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ আর লঙ্কা কয়েকটা দিয়েছি। বেশি ঝাল হলে তো আর বাচ্চাটা খেতে পারবে না, তার জন্য। আর বিশেষ করে এই শীতের সকালে তো আমার বর হচ্ছে ভাত ভাজা খেতে খুব ভালোবাসে। ভাত ভাজার সাথে অনেকে মনে করে অনেক কিছু, মানে ভাত ভাজার সাথে ডিম ভাজা বা একটু অন্য কিছু হলে ভালো হয়, কিন্তু আমার বরের শুধু ভাত ভাজা হলে আর কিছু চায় না। এই যে সবজিগুলো এতে পড়ছে, এতে একটু ডিম দিলে হতো, যেহেতু ডিম নেই বাড়িতে তাই দেওয়া হয়নি। এই সবজি আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজছি। সবজিগুলো দেখো ভাজা হয়ে গেছিলো, পেঁয়াজগুলো সাইডে দিয়ে একটু ভেজে নিলাম, নিয়ে আর এই যে দেখো ভাত দিয়ে দিয়েছি। এখানে বর আর ছেলের জন্য হচ্ছে, তাই যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণে এখানে ভাত ভাজাটা করছি। আর গামলিতে অনেকটাই ভাত দেখেছো, পুরো ভাতটা দিইনি। এই যে দেখো বেশ খানিকটা ভাত রয়ে গেছে, সবটা দিলে আর কি দুইজনের বেশি হয়ে যাবে, তাই দুইজনের মতো করছি। বাড়িতে যেহেতু আর কেউ নেই, দুইজনেই রয়েছে, আর আমি তো সকালে ভাত খাই না। এদিকে ভাত ভাজাটা হয়ে গেছে, তাই দোকানে এসে ডাকতে চলে এলাম খাওয়ার জন্য। তো দেখিও কাজ করছে, ও একটা বাইকের চাকা খুলে সেটাকে কাজ করছে আর কি। তো আমি ডাকলাম, তো আমাকে ও ডাকছে একটুখানি এসো, মানে একটা ক্যামেরা ধরে দেওয়ার জন্য আমাকে ডেকেছিলো। তো এই যে দেখো বাইকের এই রিংটা, মানে এটা টিউবলেস টায়ার, তো টিউবলেস টায়ারের এই সাইড দিয়ে হাওয়া লিকেজ করে রিংয়ের সাইড দিয়ে, তাই সেই যাতে হাওয়া লিকেজ না হয় সেই রকমভাবে প্রস্তুতি নিচ্ছে এখানে। রিংটাকে ভালো করে মানে সানমেশিন দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে সুন্দরভাবে কাজটাকে এখন চলবে। এটাই ওর রুটি রোজগার বলতেই পারো, এই কাজ করেই আমাদের সংসার চলে বা আমাদের ভালো মন্দ সব কিছু এই কাজের উপরেই নির্ভর। তারপরে আমি চলে গেছিলাম, এই যে দেখি লাইনে জল দিয়েছে কি, সেই জন্য বাড়িতে তো জল ছিল না, তো এখনও পর্যন্ত দেখো জল দেয়নি। তো সেই বন্ধ করে দিয়ে আমি চলে গেলাম এবারে আমরা দুইজনে খেতে। তো ওর জন্য এই যে ভাত ভাজা দেখো, বললাম না ভাত ভাজার সাথে আর কিছু দেবো না, তো দেখো এইটাই ও খেয়ে নেবে। আর আমি এই যে অল্প একটু মুড়ি নিয়েছি, রাতের একটু তরকারি ছিল সেটা গরম করে সাথে একটু মুড়ি নিয়ে খেয়ে নিচ্ছি। আমি সকালে ভাতটা খাই না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আজ একটা নতুন জিনিস শেয়ার করব। তোমরা কারা কারা এই জিনিসটা খেতে পছন্দ করো বা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এটা দেখো তোমাদেরকে দেখাই, বাজার থেকে নিয়ে এসেছি। এই জিনিসটা আমাদের বাড়ি প্রায় সময় হয়। এই যে দেখো ঢালছি, কি বলো তো এটা, তো আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে মোচা চিংড়ির দাঁড়া।
এইগুলো খেতে কিন্তু দারুণ, মাছের থেকে দাম বেশি এর আর কি। মানে আমরা যেসব তেলাপিয়া বা রুই মাছ, বাটা মাছ যেসব আমরা কিনি, সেই সব মাছের থেকে এর দামটা বেশি। যারা খায় না তারা বলে এর কি খায়। আর সাথে দেখো একটা বড় মাছের তেল পোঁটা নিয়ে এসেছিলাম আমি। আমার তো বেশ ভালো লাগে, তবে বাড়ির আর কেউ খায় না, আমি তেল পোঁটাটা খাই। আর এই চিংড়ির দাঁড়াটা হচ্ছে বাড়ির সবাই খায়, সবথেকে বেশি পছন্দ করে হচ্ছে আমার ছেলে, তো তার জন্য এটা আর কি নিয়ে আসা হয় বেশিরভাগ। আর এখানে ছিল দেখো এটা হচ্ছে পাবদা মাছ, বিক্রি হয়, তবে পাবদা মাছের প্রচুর দাম, আমরা সবসময় কিনতে পারি না। তো যাই হোক, আজকে 400 করে বলছিল, বলতে বলতে 350 করে নিয়েছে বলে তাই এই নিয়ে এসেছি। আর এই যে চিংড়ির দাঁড়া, এই চিংড়ির দাঁড়াটা তোমরা, আর এই যে দেখতে পাচ্ছ এক গামলি জল নিয়ে বসেছি, এটা কিন্তু আমার কুয়োর জল, কলের জল না। তো যাই হোক, চিংড়ির দাঁড়াগুলো দেখো কেটে ধুয়ে সব পরিষ্কার করে ফেলেছি। দেখো পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে, একদম কেটে কুটে পরিষ্কার করা, দেখো কত সুন্দর লাগছে। এবার এটাকে রান্না করতে হবে, যে যার মতো পারে, কেউ ঘন্টতে দিয়ে খায়, আবার অনেকে খায় না। যারা খায় না, আমাদের ফ্যামিলির কিছু লোক আছে খায় না, তো আমাকে জিজ্ঞেস করে এর কী খায়, অত টাকা দিয়ে কিনে নিয়ে আসে। কিন্তু সত্যি বলছি, ওটা যদি মানে ঠিকভাবে ছাড়িয়ে খেতে পারে তো খুব সুন্দর লাগে। তারপরে দেখো বেলার দিকে জল দিয়েছে, এই যে মানে টাইম কলের মতো সব গামলি বাটি ডাবর নিয়ে সব বসিয়ে দিয়েছি। আর জলের শুধু প্রেশারটা দেখো কত জোরে জলটা পড়ছে। তো যাই হোক, ওদিকে সমস্ত কাজকর্ম সেরে স্নান করা হয়ে গেছে, স্নান করে ফ্রেশ হয়ে গেছি দেখো। আর এই শীতকালে স্নান করার পর একটু মুখে কিছু না মাখলে হয় না। তো যাই হোক, আমি কী মাখি দেখো, জনসনের ক্রিম, আর অন্য কিছু ঠিক মুখে সহ্য হয় না, মুখে গুঁড়ি গুঁড়ি বেরিয়ে যায়, তার জন্য এই শীতের সময় এই জনসনের ক্রিম ওই একটা কিনলে একটু বড় মতো, ওই যে সাইজটা দেখালাম ওটা কিনলে আমার সারা শীত আমার হয়ে যায়। ছেলের ইচ্ছে হলে মাখে, নইলে মাখে না। সরিষার তেল জিন্দাবাদ, আমার ছেলের আর বরের, আর কিছু লাগে না। তো তারপরে একটু চুলটাকে আঁচড়ে নিয়ে সুন্দর করে সিঁদুর পরে নিচ্ছি, কারণ স্নান করার পরে হচ্ছে সিঁদুর না পরলে মুখটা ভালো লাগে না। তাই একটু চুল ছেনি নিয়ে সুন্দরভাবে সিঁদুরটা পরে নিলাম সুন্দর করে। আর এই যে সিঁদুর পরার পরে সত্যি মুখটা একটু অন্যরকম লাগে, একটু না অনেকটাই অন্যরকম লাগে। তো দেখো দেখছিলাম, দেখো কত সুন্দর লাগছে সিঁদুর পরার পরে। যত কালো মেয়ে হোক না কেন সিঁদুর পরলে তার মুখটা ঘোর বদলে যায়। তো তারপরে আমার পুজো পাঠ দেওয়া হয়ে গেছে। এগুলো ছিল আমার গাছের ফুল, সুন্দরভাবে রাধা গোবিন্দ, মা লক্ষ্মী, মা কালীকে পুজো করে ফেললাম। পুজো সেরে নিয়ে তারপরে দেখো আমার পুজো শেষ হয়ে গেছে, পুজো করেই ফেলেছি আমি। তারপরে আমি চলে যাব হচ্ছে, দেখো আর কোনো ভিডিও করতে পারিনি, তারপরে চলে এসেছি রান্নার শেষে। তো দেখো আজকে রান্না হয়েছিল পাবদা মাছ সর্ষে দিয়ে ঝাল, আর এই যে দেখো পাবদা মাছের ঝাল রান্না করার পরে আমার বর 2-3 পিস তুলে খেয়ে ফেলেছে। আর এই যে চিংড়ির দাঁড়াগুলো দেখো একদম মাখা মাখা করেছিলাম পেঁয়াজ টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে। আর এটাই, এর মধ্যে আর কোনো আলু বা সবজি দিইনি, মাখা মাখাটাই বেশ ভালো লাগে। আর এখানে ছিল হচ্ছে দেখো সেই তেল পোটা পুঁই বিটুলি অল্প একটু ছিল, আর ওলকপি দিয়ে ঘন্ট করেছি।
দুটোর বেশি বেজে গেছে, ভিডিওটা ছাড়বে না?
উফ, যা জমে যাবে আজকের খাওয়াটা, সেই স্বাদ সেই স্বাদ।
এখানে জল আছে, হাত ধোয়ার জন্য।
তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের ভাতের হাঁড়িটা দেখো কত বড়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখো আমরা টোনা টুনি টুনি ছানা হচ্ছে এই যে খেতে বসে গেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।